আজকে ভিডিওতে নিয়ে এসেছেন নিশান জুক গাড়ি, 2010-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, কম টাকা আয়কর মাত্র 25,000 টাকা, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, অকটেন চালিত, লাক্সারিয়াস দারুণ একটা গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন হেডলাইটগুলো দেখেন, দুটা হেডলাইট, এখানে একটা আছে, এখানে একটা আছে, দেখতেই কিন্তু দারুণ। নিচে ফগলাইটও আছে, গ্রিল এবং কি কালার দুটোই কিন্তু অরিজিনাল অবস্থা আছে, এবং কি টায়ার কন্ডিশনও ভালো আছে, চারটা টায়ার অ্যালোরিং একেবারেই ফ্রেশ। সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন হিট সেন্সার দেওয়া আছে, এবং কি বডিতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে fresh. Seat cover floor carpeting করা আছে, ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ,
একদম অসাধারণ ফ্রেশ।
প্রত্যেকটা ডোর প্যাডগুলো ভিতরে কন্ডিশন দারুণ। পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস সব কিছু জেনুইন অবস্থায় আছে। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাচ্ছি। অকটেন চালিত, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডোর প্যাডগুলো বাবু ভাই একেবারে ফ্রেশ, ট্যাক্সও কম, চালাবো আরামসে।
এই গাড়ির ট্যাক্সও ভাই কম, একদম সুন্দর গাড়ি, পার্টসও অ্যাভেলেবেল ভাই।
1500 সিসির গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, চালায় শান্তি পাবেন।
এবং এটা পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট নিশান জোক, সিসি হচ্ছে 1500 ভাই।
পুশ স্টার্টের গাড়ি, নিশান যোগ, সিসি 1500,
ভাই কালারটা তো original colour,
original colour, 100% original colour. আমরা ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই।
10-এর মডেল,
10-এর মডেল, একেবারে ফ্রেশ, যা আছে অরিজিনাল অবস্থা আছে, র অবস্থা, ইঞ্জিন গিয়ার সাথে গাড়ির সাথেটা, মার্শালটা দেখছেন একেবারে ফ্রেশ, Original colour.
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ি সাতেরটাই ভাই, এটা অরিজিনাল কালার। ভাই দামটা কত চাচ্ছেন?
দামও দিছি কম ভাই, মাত্র 12,90,000 টাকা ফিক্স প্রাইস, 12 লাখ 90 Final price 12 lakh 90।
Final price. আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।